আসসালামু আলাইকুম। আজ অনেক খুশি হচ্ছে, একটা পার্সেল আইছে আমার নামে, তো ঢাকা গুলশানে, নারায়ণগঞ্জ থেকে। তো জানি না কী আছে এর মধ্যে পার্সেলে, বা দেখি ব্যাগটা খুলে দেখি, আপনাদের সবাইকে দেখাবো এখানে কী কী পাঠাচ্ছে। আমার এক বন্ধু পাঠিয়েছে নারায়ণগঞ্জ থেকে, ঠিক আছে? তো নারায়ণগঞ্জ থেকে পার্সেল আইছে, আমি তো অবাক হয়ে গেছি কী আইছে আমার নামে। তো দেখি খুললাম এখনই, তো দেখি পানি আসছে সাথে, দেখি কি আছে এর মধ্যে। তো জালি ব্যাগ ভরছে। তো এটা হচ্ছে ফালুদা, এই যে ফালুদা, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের মধ্যে বিখ্যাত এক নাম্বার ফালুদা। তো এটা অনেক জায়গা থেকে আপনার মানুষ খায়, খাওয়া দাওয়া করে। তো দেখি একটা তামিজও ফ্রি আছে এর মধ্যে, তামিজ ফ্রি, ঠিক আছে? হ্যাঁ, তামিজ পাঠাইছে। তো এটা খুলি কি আছে দেখি, ব্যাগ আরেকটা আছে। তো এটা মনে হয় আপনার পায়েস হতে পারে, ঠিক আছে? তো পায়েস সে পাঠাইছে, নিজে হাতে রান্না করে পায়েসটা পাঠাইছে, অনেকখানি পায়েস পাঠাইছে। তো এটা তো আমি একা খাইতে পারবো না, এর লগে তামিজ আছে একটা, তামিজটা অনেক ভালো, স্মৃতি হিসেবে রেখে দেবো বাড়িটা, ঠিক আছে? পানিটাও পাঠাইছে একটা, পানি ফালুদা অ্যান্ড পায়েস, পানি দুটি তামিজ আছে, ঠিক আছে? তো আমরা সবাই মিলেই একসাথে এটা খাবো। এখানে আমাদের স্টাফ আছে, আমি সব খাইতে পারবো না এতটুকু, তো সবাইকে নিয়ে একসাথে আমরা ভাগ করে খাবো, ঠিক আছে? তো অনেকখানি পায়েস দিয়েছে, তো সে নিজে হাতে রান্না করেছে, এটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? তো এক কথা হচ্ছে, বন্ধুত্ব ভালোবাসা আমাদের জন্য পাঠিয়েছে অনেকখানি পায়েস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনেই আছে। তো এক কথা হচ্ছে, ভালোবাসা হচ্ছে আমাদের বন্ধুত্ব ভালোবাসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম ভালোবাসা থাকে আমাদের জন্য। পানি একটু খেয়ে নেই লাইভেই, পানিটা খেয়ে নিলাম, দেখলাম পানির সাথে কী আছে, পানিটা খেয়ে নিলাম। তো এখানে কিন্তু অনেকখানি পায়েস আছে, তো সবাইকে মিলেই খাবো। ওর নামটাকে এখানে প্রকাশ করলাম না। এক কথা হচ্ছে সে আমার ভালো একটা বন্ধু, সবাই দোয়া করবেন তার জন্য। ওকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।